আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি Dr Muhammad Younus, সরকারি ওষুধ প্রশাসন অধিদপ্তরে কর্মরত আছি। দীর্ঘদিন থেকে বাচ্চাদের ডিভাইস কসমেটিক খতনা নিয়ে কাজ করতেছি। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আমি শেয়ার করব। অনেক অভিভাবকরা আমাদেরকে জিজ্ঞাসা করেন যে আসলে কোন ওয়েদারে বা কোন সময় হচ্ছে বাচ্চাদের খতনা করাবেন। এটা আসলে প্রচলিত একটা বিষয় আছে যে শীতে করাবে, আবার অনেকের ধারণা হচ্ছে গরমে করাবে। আসলে বিষয়টা হচ্ছে আমরা যে প্রযুক্তিটা নিয়ে বর্তমানে কাজ করতেছি, অ্যালিসক্লাম ডিভাইস কসমেটিক circumcision, আসলে এই পদ্ধতিতে আপনার কোনো ধরনের ওয়েদার নিয়ে আপনার হচ্ছে খুব বেশি টেনশন করার কোনো কারণ নেই। কারণ এখানে হচ্ছে শীত, গরম, নাতিশীতোষ্ণ সব পরিবেশে আসলে করানো যায়। কারণ আমরা এখানে হচ্ছে বাচ্চাদের একটা ডিভাইস সেট আপ করে দিই। যদি আপনি সেক্ষেত্রে যদি তাকে খোলামেলা রাখতে চান তাও কোনো সমস্যা নেই। যদি আপনি তাকে প্যাম্পাস পরাতে চান অথবা শীতের কাপড় পরাই রাখতে চান তাতেও কোনো ধরনের অসুবিধা নেই। কারণ আমরা এখানে ডিভাইসটাকে এমনভাবে সেট আপ করে নিই যেখানে মনে করেন যে আপনার কোনো সেলাই, ব্যান্ডেজ, রক্তপাত এগুলোর কোনো কারণ নাই। শুধু আমরা ডিভাইসটা সেট আপ করা থাকে তার স্কিনের সাথে, সে ওই ডিভাইস পরা অবস্থায় সে সব কিছুই পরতে পারবে, প্যান্ট পরতে পারবে, গোসল করতে পারবে, সে আপনার হচ্ছে শীতের জামা কাপড় পরতে পারবে বা এনিথিং শীতের পোশাক সে পরতে পারবে। অথবা যদি সে গরমের সময় সে যদি উন্মুক্ত থাকতে চায় সেক্ষেত্রেও কোনো ধরনের অসুবিধা নাই। সো আপনারা শীতে করাবেন না গরমে করাবেন নাকি স্কুল বন্ধ হলে করাবেন, আসলে এগুলো নিয়ে টেনশন করার তেমন কোনো কারণ নেই। আপনারা যখনই বাচ্চার মনে করেন যে আপনার উপযুক্ত সময় মনে করেন বা আপনাদের ওই সময়টাতে হচ্ছে আপনারা বাচ্চাকে করতে পারেন। এরপরেও যেহেতু সামনে স্কুল বন্ধ হবে, অনেক অভিভাবক একটু টেনশিত থাকেন যে স্কুল বন্ধ, হ্যাঁ ঠিক আছে, আপনি কোনো অসুবিধা নাই, স্কুল বন্ধের পর পরে আপনি করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে ডিসিশন নিতে পারেন বাচ্চাদের খতনা করানোর ব্যাপারে। এবং এই পদ্ধতিটা নিয়ে যেহেতু আমি আপনাদের সাথে বারংবার কথা বলেছি যে এটা একেবারেই World Health Organization certified, USFDA certified এবং ওয়ার্ল্ডের প্রায় 50টা প্লাস দেশে চাইল্ড ফ্রেন্ডলি সেফ circumcision হিসাবে বর্তমানে এই পদ্ধতিটা প্রচলিত, যেখানে কোনো সেলাই, ব্যান্ডেজ, রক্তপাত, অজ্ঞান করা এগুলোর কোনো ইস্যু নেই। শুধুমাত্র বাচ্চাকে আমরা লোকালি এই জায়গাটুকু একটু অবধ করে ডিভাইসটা সেট আপ করে খতনাটা সম্পূর্ণ করে দিই এবং তার যাবতীয় কাজকর্ম একদম ইজি থাকবে। আবার অনেক সময় আপনারা অনেকে মনে করেন যে বাচ্চা নানার বাড়িতে বেড়াতে যাবে অথবা দাদার বাড়িতে আসবে, আসলে এগুলো নিয়ে আপনাদের বাবার কোনো কারণ নেই। আপনি যদি আজকে খতনা করেন কালকে নানার বাড়িতে নিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নাই, অথবা দাদার বাড়িতে করে নিজের বাড়িতে চলে যেতে পারবেন, এগুলো নিয়ে কোনো টেনশন করার কোনো কারণ নেই। আশা করি আপনারা এই বিষয় নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভোগার কোনো কারণ নেই। হ্যাঁ, তো কথা হচ্ছে আপনি যদি একজন এক্সপার্ট ডক্টরকে দিয়ে যদি আপনি কাজ করান, একজন এক্সপার্ট পার্সনকে দিয়ে যদি কাজ করেন, সেক্ষেত্রে শীতে কোন মেডিসিনটা ভালো কাজ করবে বা কী ধরনের ম্যানেজমেন্ট করা লাগবে, গরমে আসলে কোন ধরনের সমস্যাটা বেশি হইতে পারে, কি ইচিং বেশি হইতে পারে না, এই ম্যানেজমেন্টগুলো যিনি বুঝবে বা যিনি বাচ্চার কন্ডিশন এবং ওয়েদার সিচুয়েশন অনুযায়ী যদি পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্টগুলো যদি আপনাকে বুঝিয়ে দিতে পারে বা সুন্দরভাবে বুঝিয়ে দেয়, তাহলে আপনি নিশ্চিত থাকেন যে মনে করেন যে আপনার টেনশন বিহীন আপনি হচ্ছে যে কোনো ওয়েদারে করতে পারেন। কিন্তু আপনি মনে রাখবেন অনেক সময় আমরা খরচ কম খুঁজতে যাই বা অমুকে করে যে কেউ করতেছে দেখতে পাচ্ছেন, এই প্রপোজালগুলো দেখতে গিয়ে আপনি হবে আপনার খতনা তো হবে ঠিকই, কিন্তু আপনার এই যে সমস্যাগুলো, যে তার ড্রাগ অফ চয়েস, যে এই সময় আসলে এই বাচ্চার জন্য স্পেসিফিক কোন কোন মেডিসিনগুলো আসলে দরকার, বা এখন শীতের প্রাদুর্ভাবের কারণে কোন ধরনের ম্যানেজমেন্ট দরকার, অথবা গরমের প্রাদুর্ভাব এখন কোন ধরনের সমস্যাগুলো হতে পারে, আসলে এখন কোন ধরনের ম্যানেজমেন্ট দরকার, এগুলো যদি একজন চিকিৎসক যিনি মনে করেন যে আপনার এক্সপার্ট, তিনি নিশ্চয়ই এটা নিয়ে বুঝবেন। যেমন আমি দীর্ঘ 6 থেকে 7 বছর নিয়ে হচ্ছে এই বিষয়টা নিয়ে কাজ করতে করতে হচ্ছে আমরা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে করতে এখন একটা অভিভাবক একটা কথা বলা মাত্র আমরা বুঝি যে আসলে এই কারণে সমস্যাটা হচ্ছে। সুতরাং আপনিও যখন চয়েস করবেন, নিশ্চয়ই আপনি একজন অভিজ্ঞ পার্সনকে চয়েস করবেন যিনি হচ্ছে আপনার A to Z সকল পরামর্শ দিতে পারে এবং হচ্ছে আপনার ওয়েদার এবং সিচুয়েশন অনুযায়ী আপনাকে গাইডলাইন দিতে পারে। এরকম একজন পার্সনকে যদি আপনি খতনা করাতে পারেন, তাহলে এনি টাইম আপনি খতনা করানোর জন্য সিদ্ধান্ত নিতে পারেন, কোনো টেনশন করতে হবে না। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। তারপরেও যদি আরও কোনো বিষয়ে কথা থাকে আমার ইনবক্সে অথবা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পূর্ণাঙ্গ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।